জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একদিনে স্টারলিংকের আট স্যাটেলাইট স্টেশন গুঁড়িয়ে দিল রাশিয়া। এবারে জানিয়ে দিব প্রতিদিন দশ ঘন্টা যুদ্ধবিরতি, গাজায় আকাশপথে ত্রাণ সরবরাহ শুরু। আরও থাকছে বিমান থেকে গাজায় পঁচিশ টন খাবার ফেলল জর্ডান ও আরব আমিরাত। এদিকে মৌলিক সংস্কার না হলে এনসিপি জুলাই সনদে সই করবে না বলছে নাহিদ ইসলাম। সব শেষে জানিয়ে দিব ফ্যাসিবাদের শাসন ব্যবস্থাকেও বিদায় করা হবে বলে মন্তব্য জোনায়েদ সাকির। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। একদিনেই স্টারলিংকের আটটি স্যাটেলাইট স্টেশন গুঁড়িয়ে দিল রাশিয়া। ইউক্রেনের সামরিক অভিযানের অংশ হিসেবে মাত্র চব্বিশ ঘন্টায় দেশটির তেপ্পান্নটি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট ও আটটি স্টারলিংক স্যাটেলাইট যোগাযোগ টার্মিনাল ধ্বংস করেছে রাশিয়ার সেনাবাহিনী। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে রোববার এই তথ্য জানিয়েছেন দেশটির ব্যাটল গ্রুপ ইস্ট এর মুখপাত্র আলেকজান্ডার গরদেব। গরদেব বলেন, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় বাহিনীর প্রায় একশো নব্বই জন সেনা নিহত হয়েছে, ধ্বংস করা হয়েছে একটি সাঁজোয়া যান, তেরোটি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট এবং আটটি স্টারলিংক স্যাটেলাইট টার্মিনাল। তিনি আরও জানান, ব্যাটল গ্রুপ ইস্ট ইউনিটগুলো ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করে আরও গভীরে অগ্রসর হয়েছে এবং দেশটির দুটি যান্ত্রিক ব্রিগেড ও একটি মেরিন ব্রিগেডের উপর হামলা চালিয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। অন্যদিকে ব্যাটল গ্রুপ ওয়েস্টের মুখপাত্র লিওনিদ সারোভো তাসকে জানান, একই সময়ের মধ্যে তাদের বাহিনী ইউক্রেনীয় সেনাদের উপর দুইশো বিশ জনের বেশি হতাহতের ঘটনা ঘটিয়েছে এবং একচল্লিশটি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট ধ্বংস করছে। তিনি আরও বলেন, আমাদের ইউনিট পঁচিশটি ড্রোন ধ্বংস করছে, ধ্বংস করছে চারটি গোলাবারুদের ভান্ডার, দুইটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন ও ইউক্রেনীয় বাহিনীর আরও তেরোটি মর্টার ও তিনটি সাঁজোয়া যান। প্রতিদিন দশ ঘন্টা যুদ্ধবিরতি, গাজায় আকাশপথে ত্রাণ সরবরাহ শুরু। গাজায় ভয়াবহ মানবিক সংকট এবং ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতির ঘোষণা দিল ইসরায়েল। রোববার থেকে কার্যকর হওয়া এই ঘোষণায় বলা হয়েছে, তারা প্রতিদিন নির্দিষ্ট কিছু এলাকায় দশ ঘন্টার জন্য সামরিক অভিযান স্থগিত রাখবে এবং নতুন ত্রাণ করিডর চালু করবে। রয়টার্সের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আল মাওয়াসি, মধ্যাঞ্চলের দেইর আল বালহা এবং উত্তরের গাজা শহরে সামরিক তৎপরতা বন্ধ রাখা হবে। এই অঞ্চলগুলোকে মানবিক এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। ইসরায়েলের এই ঘোষণার মধ্যেই জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত গাজায় বহুদিন পর আবারও আকাশপথে ত্রাণ সরবরাহ শুরু করছে। জর্ডান সরকার জানিয়েছে, তারা এবং সংযুক্ত আরব আমিরাত যৌথভাবে প্রথম দফায় গাজায় পঁচিশ টন খাদ্য ও চিকিৎসা সহায়তা প্যারাশুটের মাধ্যমে পাঠিয়েছে। তবে জর্ডান স্পষ্ট করে দিয়েছে, এই এয়ারড্রপ কোনোভাবেই সড়ক পথে ত্রাণ পৌঁছানোর বিকল্প নয়। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানান গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানান গাজা শহরে আকাশ থেকে পড়া ত্রাণের কিছু প্যাকেট মানুষের উপর পড়ায় অন্তত দশজন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, খাবার ও ওষুধবাহী ত্রাণ বহনকারী ট্রাকের জন্য সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত নির্দিষ্ট নিরাপদ করিডোর চালু থাকবে। তবে বাস্তবে এসব ত্রাণ যথাসময়ে পৌঁছাচ্ছে না বলে অভিযোগ করেছেন গাজার কর্মকর্তারা। বিমান থেকে গাজায় পঁচিশ টন খাবার ফেলল জর্ডান ও আরব আমিরাত। জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের তিনটি বিমান আকাশ থেকে গাজা উপত্যকায় পঁচিশ টন ত্রাণ সামগ্রী বিতরণ করছে। রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে জর্ডান সেনাবাহিনী। আম্মান থেকে এএফপি জানায়, বিবৃতিতে বলা হয়, জর্ডান সশস্ত্র বাহিনী রোববার গাজা উপত্যকার উপর তিনটি এয়ারড্রপ কার্যক্রম পরিচালনা করছে। এ মধ্যে একটি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যৌথভাবে পরিচালনা করা হয়েছে। তিনটি বিমানে মোট পঁচিশ টন ত্রাণ ও খাদ্য সহায়তা পাঠানো হয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ, দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয়ের মধ্যেই ইসরায়েল দশ ঘন্টার কৌশলগত বিরতির ঘোষণা দিয়েছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আল মাওয়াসি, দেইর আল বালহা ও গাজা সিটির নির্দিষ্ট এলাকায় কার্যকর থাকবে। এমন পদক্ষেপের উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে মানবিক সহায়তা পৌঁছাতে সহায়ক পরিবেশ সৃষ্টি করা। তবে বিরতির ঘোষণার পরপরই রোববার ভোর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত পনেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এর আগের দিন শনিবার ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন একাত্তর জন, যাদের মধ্যে বিয়াল্লিশ জন ছিলেন ত্রাণের আশায় জড়ো হওয়া অসহায় মানুষ। মৌলিক সংস্কার না হলে এনসিপি জুলাই সনদে সই করবে না বলছে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা শুনতে পাচ্ছি কয়েকদিনের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে, কিন্তু রাষ্ট্রের যদি মৌলিক সংস্কার না হয় তাহলে এনসিপি জুলাই সনদে সই করবে না। রবিবার বিকেলে শেরপুর শহরের রঘুনাথ বাজার থানা মোড়ে জাতীয় নাগরিক পার্টি শেরপুর জেলার আয়োজনে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, কেবল জুলাই সনদ নয়, সংবিধানে জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে। আগামী পাঁচ অগাস্টের মধ্যে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র দিতে হবে, অন্যথায় আমরা আগামী পাঁচ অগাস্ট ছাত্র জনতাকে নিয়ে ঢাকায় সমাবেশ করে সেটা আদায় করে নেব।
তিনি আরও বলেন, যে কারণে স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে, এক ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত থাকছে, সেটা বিলোপের জন্য আমরা উচ্চকক্ষের কথা বলেছি, যেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সীমান্তের নিরীহ নাগরিকদের ভারতের হত্যা ও পুশইনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এনসিপির এই নেতা বলেন, আমরা শেখ হাসিনা সহ ভারতে অবস্থান নেওয়া স্বৈরাচারের দোসরদের ফেরত চাই। তাদেরকে পুশইন করুন, তাদেরকে সাদরে গ্রহণ করা হবে, বিচারের মুখোমুখি করা হবে। শেরপুর জেলার সীমান্তে হাতি হত্যা, হাতির পায়ে পিষ্ট হয়ে মানুষের মৃত্যু, হাসপাতালের অব্যবস্থাপনা, সাধারণ মানুষের চিকিৎসা সেবা না পাওয়া, শিক্ষা ও কর্মসংস্থানের অভাবের বিষয়ে বক্তব্য তুলে ধরেন নাহিদ ইসলাম। ফ্যাসিবাদের শাসন ব্যবস্থাকে বিদায় করা হবে বলছে জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ফ্যাসিবাদের পর এবার ফ্যাসিবাদের ব্যবস্থাকে বিদায় করা হবে, এটা আমাদের সংগ্রাম। রবিবার বিকেলে টাঙ্গাইল শহীদ মিনারে গণসংহতি আন্দোলন টাঙ্গাইল জেলার উদ্যোগে জুলাই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জোনায়েদ সাকি বলেন, বছরের পর বছর লড়াই করে মানুষ ধীরে ধীরে বারুদের স্তূপে পরিণত হয়েছিল। বিশেষ করে দুই হাজার এগারো সালে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে সংবিধান সংশোধন করল, তখন বোঝা গেছে তারা ফ্যাসিবাদ কায়েম করতে চায়। তাদের বাসনা ছিল নিজেদের চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত করা। তিনি আরও বলেন, আমাদের অনেক আত্মত্যাগ রয়েছে, বিরোধী নেতাকর্মীদের উপর হামলা, মামলা, গুম, খুন করা হয়েছে। তারা তেরাসে রাজত্ব কায়েম করেছিল। গণসংহতির এই নেতা আরও বলেন, অনেকেই গণতন্ত্র ও দেশের উন্নতির কথা বলেন, কিন্তু তাদের গণতন্ত্র ও দেশের উন্নতির মধ্যে আমাদের শ্রমিক নেই, নারী নেই, নিপীড়িত জাতীয় জনগোষ্ঠী নেই, আমাদের তরুণ ছাত্রও নেই। আগামী দিনের এই তরুণদের কাজে লাগাতে হবে। তরুণদের কাজে লাগাতে হলে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান তৈরিতে নতুন নীতি দরকার। গাজার কিছু এলাকায় প্রতিদিন দশ ঘন্টা লড়াই বন্ধ রাখার ঘোষণা ইসরায়েলের। গাজা উপত্যকা জুড়ে কিছু জায়গায় চলমান যুদ্ধে কৌশলগত বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। আজ রোববার এ ঘোষণা দেওয়া হয়েছে। তারা বলছে, এতে গাজায় ক্ষুধার সমস্যা মেটাতে জাতিসংঘ ও ত্রাণ সংস্থাগুলো সড়কপথে নিরাপদে খাবার ও সহায়তা পাঠাতে পারবে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছে, যেন গাজায় আরও বেশি ত্রাণ প্রবেশ করানো যায়। জাতিসংঘ বা গাজায় কাজ করা ত্রাণ সংস্থাগুলোর পক্ষ থেকে এখনও এ ব্যাপারে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে কিছু সংখ্যক মানবিক সহায়তা কর্মী ব্যক্তিগতভাবে সংশয় প্রকাশ করেছেন, মাঠে ইসরায়েলি ঘোষণার বাস্তবায়ন কিভাবে হচ্ছে তা দেখার অপেক্ষায় আছেন তারা।
সাময়িক এই লড়াই বন্ধ রাখার যে ঘোষণা নির্দিষ্ট কিছু এলাকায় কার্যকর হবে, যেমন আল মাওয়াসি, দেইর আল বালহা ও গাজা নগরী। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত তা কার্যকর থাকবে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, এসব এলাকায় বর্তমানে তাদের কার্যক্রম বন্ধ আছে। ইসরায়েলি সেনাবাহিনী আরও বলেছে, তারা গাজা উপত্যকা জুড়ে উড়োজাহাজ থেকে খাবার ফেলতে শুরু করেছে। ফিলিস্তিনি বেসামরিক মানুষের বিরুদ্ধে ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগও অস্বীকার করছে তারা। ইসরায়েল বলছে, তারা গাজার মধ্যে কিছু নিরাপদ রাস্তা খুলে দিয়েছে যাতে জাতিসংঘ তার ত্রাণ সংস্থাগুলো খাবার আর ওষুধ নিয়ে নিরাপদে যেতে পারে এবং সেগুলো মানুষদের মাঝে বিতরণ করতে পারে। গত দোসরা মার্চ যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ব্যর্থ হওয়ার পর গাজায় পুরোপুরি অবরোধ চাপিয়ে দেয় ইসরায়েল। গাজার ভয়াবহ রকমের খাদ্য সংকট নিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর পক্ষ থেকে সতর্ক করার পর মে মাসের শেষের দিকে ইসরায়েল সীমিত পরিমাণে ত্রাণ প্রবেশের অনুমতি দেয়। ইসরায়েল আকাশপথে সাতটি খাবারের চালান পাঠানোর ঘোষণা দেওয়ার আগেই সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ বলেছে, তারা আবার ত্রাণ সরবরাহ শুরু করবে। আর যুক্তরাজ্য বলছে, সহায়তার বিষয়ে তারা জর্ডান সহ বিভিন্ন মিত্র দেশের সঙ্গে মিলে কাজ।